প্রেম না করলে প্রেম হলো?
জি ভাই, ঠিক কথা কইছেন।
হ্যাঁ, একটার পর একটা করবো, একটার পর একটা করবো। আমার বাবার কি কম আছে? হ্যাঁ
না ঠিক আছে।
তাহলে কি হয়েছে রে? হ্যাঁ এটা কি
ভাই, আপনি থাহেন, আমাকে কাজ আছে, যাই গিয়া।
যাবি তোরা?
হ ভাই।
ভাই থাকেন, আমরা যাই আমরা।
যা।
দেখো।
মন করে উছালা। তুমি এখানে কেন?
এই তোমার পড়া নিয়ে তাই না? তুমি পড়ার নাম করে জরিনা সকিনা, তুমি এদের সাথে প্রেম করো?
তোমার কেন কইলো আমি জরিনা লাগে প্রেম করি? জরিনা হইলো আমার ছাত্রীর মা, আর রহিমা ওরাও ছাত্রীর মা। আমি কি ওদের প্রেম করি? হ্যাঁ? তোমার বিশ্বাস হয় প্রেম করতে তুমি একমাত্র আমার।
ও তুমি ছাত্রীর মায়ের সাথে প্রেম করো তাই না? এই জন্যই তো বলি যে তুমি আমার ফোন ধরো না কেন।
নাউজুবিল্লাহ, তুমি কি কও? তুমি যে সমস্ত কথা কইতেছো ছাত্রীর মারা যদি শুনে আমি টিউশন করতে পারবো? আর ভালো যদি বাসি আমি তোমারই বাসি। তুমি আমার জান, তুমি আমার বেবি, তুমি বুঝো না? তুমি তো আমার এই জায়গায় আছো।
তুই আমার লগে 3.5 বছর প্রেম করছিস, তুই আমার আজকে বিয়ে করবি এমন তুই এখন বিয়ে করবি। চল কাজী অফিসে।
বিয়া বিয়া তো করবোই, আমার হাতটা ছাড়ো না না প্লিজ।
তোমাকে বিশ্বাস নাই, তুমি কি আবার চলে যাবা?
শোনা, আমি তো তোমার বিয়া করবোই করবো, আমি তোমার হাজারবার করবো। আমার বিয়া না করলে 14 গোষ্ঠী বিয়া করবো, তুমি বুঝো না? হ্যাঁ, আর তুমি চোখ বন্ধ করো,
আচ্ছা ঠিক আছে, বন্ধ করলাম।
খুলবা না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা
আমি যত ফোন করতে না কমু অন্ত চোখ খুলবা না, কেমন?
আচ্ছা ঠিক আছে।
Okay fine fine.
আরে কি বলবা বলো না, কি হলো বলো না কেন? আচ্ছা আমি কিন্তু চোখ খুলে ফেললাম। তুই আমার আজকেও ফাঁকি দিলি, ফাঁকি দিয়ে যাইবি কই? তুই যেই নে যাবি আমি হেই নেই যামু। জমের হাত থেকে রেহাই পাবি কিন্তু আমার হাত থেকে রেহাই পাবি।
আমি পাথরে ফুল ফুটাবো, পাথরে ফুল তো ফুল ফুটে গেল, জীবনে তো প্রেম কম করি নাই, আরো প্রেম করবো।
পাথরে ফুল ফোটাবি, পাথরে ফুটে দাঁড়া, এ পর্যন্ত কয়টা প্রেম করছস? দাঁড়া, এই দাঁড়া,
আব্বা কি কও তুমি এটা? প্রেম প্রেম
কয়টা প্রেম করছস এখন তো? এই তোর বাপে প্রেম করছে, তোর বাপে প্রেম করছে, কয়টা প্রেম করছস এ পর্যন্ত?
প্রেম আমি করি নাই।
প্রেম করছ নাই? পাথরে ফুল ফুটাবো, ফুল ছিড়াস, প্রেম করস কয়টা করছ প্রেম এখন তো? কয়টা রিপোর্ট আইছে আমার কাছে? হ্যাঁ, আমার কাছে কতটি রিপোর্ট আইছে, আমি তো মুখ দেখাইতে পারছি না তোর লাগিয়া।
আব্বা তুমি কিন্তু এটা রং কথা কইছো, তুমি কি আম্মার সাথে প্রেম করো নাই? আমার জিগাবো? হ্যাঁ মা, আব্বা কি তোমার প্রেম করে নাই? তোরা যদি প্রেম না করতা তাহলে আমি কেমন হয়েছি? কথা কইলা।
আল্লাহ, এই ফুলা আমার কি কয়? এই শুনছো তুমি? ওই প্রেম আর এই প্রেম একসাথে মিলা।
তুমি তোমার ফুলার ছিল না, তোমার ফুলার চেহারা দেখছো, নজর তো দিবা মেয়েরা নায়কের মতো এলাকাতে আটটা গেলে মেয়েরা নজর দেয়, মনে করো উল্টা পাল্টা বিচার দেয়, আমি খালি প্রেম করি। তুমি ওই কথা বিশ্বাস করে আমার উপর টর্চারিং করতেছো, এটা কিন্তু হয় না, হয় না। আমার আব্বা বাড়ি থাকলে এটা করতো, করতো রে আব্বা, আমার কিন্তু ভালো লাগে না। তুমি যদি এরকম করো বাইসে যাও গা।
আহারে আমার ফুলাটা কি সহজ রে, যতই নাটক করবে না, আমি তোর বাপ, আমি তোর চিনি না, আমি তোর চিনি না। আজকার মধ্যে তোর আমি বিয়া দিই, এই প্রেমের কোর্স বন্ধ করে দিলাম। এ বৌমা এদিকে আসো তো।
যাও আব্বা।
এই যাবি না, এই দাঁড়া, এই তুই এদিকে আয়।
হ্যাঁ
এই মেয়ের লোকে কয় বছর ধরে প্রেম করস?
কোন মেয়ের লোকে?
এই মেয়ের লোকে
ওই তো চিনি না।
এই তুমি আমার চিনো না মানে তুমি আমার সাথে 3.5 বছর রিলেশন করছো আর এখন তুমি আমার চিনো না?
দেখছো আব্বা দাঁড়িয়ে মতো ব্যবহার করে, এবার বিয়ে করলে আমি জীবন বাঁচবো।
কোনো কথা নাই, আজকে তোর রিলেশন শেষ। এই মেয়ের বিয়া করবি, আমার বৌমা ঘর আনবি, এটাই আমার কথা শেষ।
না করলে না,
আমি আর কোনো কথা শুনবো না।
না তুমি না,
আর দে, আজ থেকে তোর রিলেশন শেষ। এই মায়ের লগে আমার বৌমা পছন্দ হয়েছে, আজকে এই বৌমার সাথে তুই সংসার করবি।
আমি বিয়ে করবো না,
আদে, এই আদে, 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 এই আদে তুমি আদে।
আমি বিয়ে করবো না।
এই যে আমি তোদের সাথে মিলাই দিলাম, আজকে থেকে তোদের সংসার সুখে থাকবে।
যে ভাইরা এরকম প্রেম করেন না, আমার মতো চাইছস না, প্রেম একটাই করবেন, এটা আমার মতো।